সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন ব্লাক বেবি জাতের মিষ্টি কুমড়ার বীজ। ব্লাক বেবি সুপ্রিম সিডের অত্যন্ত জনপ্রিয় একটা মিষ্টি কুমড়ার জাত। সুপ্রিম সিডকে অনেকে হীরা বীজ নামেও চিনে থাকে। এর মধ্যে সুপ্রিম সিড আপনার এই ব্ল্যাক বেবি বাজারজাত করে। একটা কথা আমি বলি, যারা হচ্ছে ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া অনেকেরই কাছে হয়তো জনপ্রিয় মালিক সিডের, কিন্তু ব্ল্যাক স্টোন এই মুহূর্তে আপনারা বাজারে পাইতেছেন না। তো তাদের বলবো যে আপনারা ব্ল্যাক স্টোন যদি কখনো না পান বা ব্ল্যাক স্টোনের বিকল্প কোনো কিছু খোঁজেন, মানে ছোট সাইজের মিষ্টি কুমড়ার মধ্যে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এই ব্ল্যাক বেবি লাগাইতে পারেন। বলতে পারেন যে ব্ল্যাক বেবির বিকল্প ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোনের বিকল্প ব্ল্যাক বেবি, এরকম বলতে পারেন। যদিও দুইটার মধ্যে বৈশিষ্ট্যে অনেক পার্থক্য আছে, তারপরেও কাছাকাছি এই জন্য যে দুইটার সাইজ একই রকম। হ্যাঁ, এই যে দেখেন এখানে ফলের ওজন দুই থেকে তিন কেজি। আমরা জানি যে ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া যেটা আছে মালিক সিডের, ওটা দুই থেকে তিন কেজি হয়। আসেন এটার বৈশিষ্ট্য পড়ি। ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া কালো হয় কুচকুচে, এটা আবার হচ্ছে আপনার এখানে দেখেন গাঢ় সবুজ রঙের, গাঢ় সবুজ মানে কালচে সবুজ, হ্যাঁ কালচে সবুজ রঙের চ্যাপটা গোলাকার ও খাদযুক্ত মিষ্টি কুমড়া। এই যে এরকম খাদযুক্ত আছে, চ্যাপটা গোলাকার। আর হচ্ছে ভিতরে উজ্জ্বল হলুদ, এই যে শ্বাস উজ্জ্বল হলুদ হবে। বীজ বপনের পঁচাশি আশি থেকে পঁচাশি দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। মানে এটা হচ্ছে আপনি যদি ম্যাচিওর বা পাকাইতে চান সেক্ষেত্রে আশি থেকে পঁচাশি দিনে সংগ্রহ করতে পারবেন। কাঁচা বিক্রি করলে মিষ্টি কুমড়া সাধারণত আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনেই হারভেস্ট করা যায় কাঁচা মিষ্টি কুমড়া। সর্বোচ্চ লাগলে আপনার ষাট দিন লাগতে পারে, তার ওরকম লাগবে না, আশা করি পঞ্চাশ পঞ্চান্ন দিনই পাবেন এবং কি পঁয়তাল্লিশ দিনও পাইতে পারেন। তারপর হচ্ছে ফলের ওজন দুই থেকে তিন কেজি, একর প্রতি ফলন বারো থেকে চোদ্দ টন। হ্যাঁ, আর হচ্ছে প্রতি একরে আড়াইশো থেকে তিনশো গ্রাম বীজ প্রয়োজন হয়, মানে আপনি শতাংশে তিন গ্রাম হারে বীজ ক্রয় করবেন বাজার থেকে অথবা আমাদের কাছ থেকে যদি নেন। আমাদের কাছে বীজ আছে অনেক, আরও লাগলে আরও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যারা হচ্ছে ছোটো সাইজের মিষ্টি কুমড়া চাষ করতে চান তারা হচ্ছে এই ব্ল্যাক বেবি করতে পারেন। ভালো থাকবেন সবাই। আপনাদের বীজের প্রয়োজন হলে আমাদের আটানব্বই নম্বরে কল করে অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গায় একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ সকলকে।